কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে আজ আমার বিশেষ শ্রদ্ধাঞ্জলি। একজন দর্শনের ছাত্র হিসাবে আমি এই মুহূর্তে তার বিশ্ব মানবতা বোধ সম্বন্ধে কিছু বলতে চাই। আজ যে পরিস্থিতি, দেশে একটা যুদ্ধের আবহ চলছে, পাকিস্তান তার জঙ্গি কার্যকলাপ ভারতবর্ষে পরিচালনা করছে। এই রকম অবস্থায় রবীন্দ্রনাথ আমাদের কাছে প্রচণ্ড প্রাসঙ্গিক, কারণ রবীন্দ্রনাথ ছিলেন বিশ্ব মানবতাবাদের পথিক। তিনি সবসময় চাইতেন যে সবার উপরে মানুষত্ব, মনুষ্যত্ব বোধটাই তার কাছে বড়। হিন্দু না ওরা মুসলিম এই জিজ্ঞাসা কোন জন, সেই যে সেই মহাবাণী, উনিও সেই নজরুলের সেই কথাকেই গুরুত্ব দিতেন। এই হিন্দু মুসলিমের বড় কথা নয়, আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের মধ্যে সেই মনুষ্যত্ববোধ, একে অপরকে কেন কাটবো, কেন মারবো, বরঞ্চ বিশ্ব ভ্রাতৃত্ববোধই হচ্ছে রবীন্দ্রনাথের দর্শনের মূল বিষয় ছিল। তিনি চাইতেন যে মানুষে মানুষের মধ্যে যেন ঐক্যবোধ, ধনী নির্ধন বা গরিব কারোর মধ্যে যেন পার্থক্য থাকে না। মার্কসিজমের যে সেই প্রোলেতারিয়েতবাদ, তার সঙ্গে রবীন্দ্রনাথের বিশ্ব মানবতাবাদের আমরা মিল পাই। তিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিশ্ব ভ্রাতৃত্ববোধ গড়ে তুলতে চেয়েছিলেন এবং আজকে এই দিনে ওনার এই মন্ত্র অত্যন্ত প্রাসঙ্গিক। আমরা ওনার এই দার্শনিক চিন্তাভাবনাকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছি এবং পাকিস্তানের মতো একটি দেশকে আমরা সেই বার্তাই দিতে যাচ্ছি এই রবীন্দ্র জন্মজয়ন্তী উপলক্ষে যে তোমরা বিশ্ব মানবতাবোধ বা বিশ্ব ভ্রাতৃত্ববোধ এই জিনিসটাকে তোমরা শেখো, জানো। রবীন্দ্রনাথকে আমাদের মতো তোমরাও হৃদয়ে নিয়ে এসো, কারণ তিনি শুধু আমাদের নিজেদের কবি না, তিনি হচ্ছে আমাদের দেশের কবি, বিশ্বকবি, তোমাদেরও কবি। তাই রবীন্দ্রনাথের ধ্যান ধারণাকে তোমরা গুরুত্ব দাও।